আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা হলো আল্লাহর সৃষ্টি। এটা আসলে বলে কয়ে শেষ করা যাবে না। আমি আগে অনেক জায়গায় দেখেছি যে একটা মানুষের <clears throat> তিনটা হাত আছে, দুইটা হাত আছে, তিনটা পা আছে, তার পেটের মধ্যে একটা পা ছোট। কিন্তু আমি আজকে দেখলাম একটা লোক, তার তিনটা পা, তিনটা পাই বড়, একটা পা অকেজু, দুইটা পা দিয়ে হাঁটে, কিন্তু দুইটা পেট, তিনটা পা, দুইটা পেট, হাত দুইটা, মাথা মুখ সব ঠিক আছে। আমি দেখে অবাক হয়ে গেলাম যে আমি এরকম আর দেখি নাই, তো আজকেই দেখলাম। তো ভাবলাম জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য এই ভিডিওটা করা। আপনারা দেখেন, দেখে বলেন যে আল্লাহ আমাদেরকে আসলে কত, আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া যে আমরা সুস্থ আছি, সুস্থ রেখেছে, আলহামদুলিল্লাহ। তো এদেরকে দেখে কেমন মনে হয় যে আল্লাহ আসলে কি বলবো, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। চলেন দেখি ভিডিও ওই লোকটাকে। ভিডিওটা দেখে কি মনে হলো বলেন লোকটিকে দেখে? যাই হোক, আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সবাইকে যেন ভালো রাখে, দুনিয়ার সমস্ত মানুষকে যেন ভালো রাখে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি, নামাজ পড়ি, দোয়া করি, আপনারাও নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।